দেখো সকাল সকাল চলে এসেছি, টুকটাক কালকে ভেজা জামা কাপড় ছিল সেগুলোকে একটু মেলে দিলাম ছাদ বাগানে, আর সেখান থেকে এখন ফুলও তুলে নেব। আকাশটা দেখেছো, সকাল এখন 7:30টার মতন বাজে, কেমন মেঘলা করে রয়েছে। আজও মনে হয় সূর্যদেব একটু দেরিতেই উঠবে। খুব মেঘলা আকাশ, যদি একটু মেঘমেঘ থাকলে পরে না টেম্পারেচারটা একটু কম থাকে। আর মেয়ের জন্য খুব খুব দরকার এখন একটু কম ওয়েট টেম্পারেচার, ওর শরীরটা তাহলে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কত জবা ফুল ফুটেছে দেখো। আর এইখানে দেখো, এই গাছটা আমার বান্ধবী আমাকে দিয়েছিল, সাদা রঙের নয়নতারা, কি সুন্দর আবার ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখো কি সুন্দর ফুটেছে, কত বড় হয় না ফুলটা। তোমাদের যাদের বাড়িতে আছে তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে এই কালারের জবা ফুলটা ফুটলে। আমারও কিন্তু খুব ইচ্ছে ছিল এরকম একটা গাছ হোক। তারপরে না আবার ওপর থেকে নিচে চলে আসলাম সাদা ফুলগুলো তুলতে। সাদা টগরের এই গাছটা প্রচুর ফুল দেয়। আরও একখানা গাছ ছিল, এই যে মিস্ত্রি দাদারা একটা সিঁড়ি বানালো, তখন আমার অত বড় গাছটা কেটে দিতে হলো। খুব মন খারাপ আমার ওই জন্য, জানো তো। আরও প্রচুর সাদা ফুল ফুটতো কিন্তু আমার বাড়িতে।
এই দেখো বাড়ির ওপর থেকে আবার সবজি নিলাম, এখানে একটা আম নিলাম, টক করব, মানে আমের ঝোল এটা করব। আর সজনে ডাঁটা, করলা, পটল আবার নিয়েছি আজকে, কালকেও নিয়েছিলাম, ঢ্যাঁড়স এগুলো। আর কালকে পেঁয়াজ, রসুন, তারপরে ঝিঙে এগুলো এনেছিলাম বাজার থেকে রাত্রে, সেগুলো আর ধুয়ে আলাদা রেখেছি। এখানে আলু নিয়েছি 1 কেজি, আবার কালকে এনেছি, মনে হলো যেন কম কম লাগছে, তাই আবার 1 কেজি বাড়ির উপর থেকে রেখে দিলাম। এখন একটুকে ভিজিয়ে রাখবো খানিকক্ষণ, তাহলে মোটামুটি নোংরাটা উঠে যাবে। শীতকালে ভিজাই না, কারণ শীতকালে না পচে যায়। এখন গরমকাল তো, জল দিয়ে রাখলে কিছুক্ষণ পরেই পরিষ্কার করে নিতে পারবো আর নোংরাটা উঠে যাবে। তারপরে এগুলোকে আবার প্যাকেট করে রাখবো। এগুলো কী হয়, রান্নার সময় কম ধুতে হয়। এই যে এবারে এখানে এখন এরকমভাবে দিলাম, একটু পরে আবার এরকম করে গুঁড়িয়ে গুঁড়িয়ে দিব। আধ ঘন্টা 45 মিনিট একটু লবণ দেবো, এর মধ্যে ভিজিয়ে রাখলে ব্যাস জাম শেষ। এই দেখো একটু লবণ দিয়ে দেবো জলে, একটু ভিজিয়ে রাখবো। আমটা আগে ভিজুক, কারণ আমটা আগে করব। যা দাম বেড়েছে না সবজিপাতির, ফলের, উফ কি বলবো আর। আর সজনা ডাঁটা এর মধ্যে থেকে সোজা দেখে দেখে মোটা মোটা সজনা ডাঁটা, এটাকে দেখে দেখে একটুখানি সরুগুলো নিলাম। আমার আবার খুব মোটা ভালো লাগে না খেতে, কারোরই ভালো লাগে না আমাদের ঘরে।
ঢ্যাঁড়সগুলো খুব ভালো পেয়েছি, একদম কচি ঢ্যাঁড়স, কালকে রাতে খুঁজেও পাইনি এত ভালো ঢ্যাঁড়স। তবে পটল যেটা আজকে নিলাম, কালকের পটলটা বেশি ভালো ছিল, আছে এখনও কয়েকটা। তো চলো কিছুটা কাজ এগোলো, আগে ঠাকুর ঘরে ঢুকবো এখন।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর একটা বিশেষ বিশেষ খবর তোমাদের আজকের ব্লগে অবশ্যই দিতে হবে। মনটা আমার ভীষণ ভালো আজকে, নিশ্চয়ই তার কোনো কারণ রয়েছে। তা চলো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। টুকটাক বেশ কিছু কাজ হয়ে গেছে, আর বিশেষ করে ঠাকুরঘরের কাজ হয়ে গেছে একদম সেই সকালবেলা। আজকে আমার হেল্পিং হ্যান্ড এসছে, দিনে তো এই একবারই আসে তোমরা জানো। আর এত বড় বাড়ি, উঠান, উপরের ছাদ, নিচের ছাদ, সব ঝাড়া পোছা করা একার পক্ষে কালকে যা কষ্ট হয়েছে, ফিরে এসে এতদিন পর এসেই তারপরে সব পয় পরিষ্কার, আর জানোই আমি একটু পিতপিতে বাই আছে আমার, সেসব করতে গিয়ে আমার একদম কালকে কঠিন অবস্থা হয়ে গেছিলো। তা যাই হোক, ওই যে দেখো অলরেডি সর্দি কিন্তু লেগে গেছে ধুলো ঝড়ে। যাই হোক, কী আর করা যাবে, করতে তো হবেই। নিজের ঘর, নিজের বাড়ি, নিজের পরিবার, নিজের ভালো মানুষদেরকে ভালো রাখতে গেলে এগুলো তো করতেই হবে। ওদের আর কি বলো, ওরা হচ্ছে দায়িত্বহীন হেল্পিং হ্যান্ড। এখন বর্তমানে যা অবস্থা, তুমি যতই টাকা দাও, যতই ওদের মন ভালো রাখো, পারবে না, পারবে না ওদেরকে কন্ট্রোল করতে। ওরা কিছুতেই দায় নেবে না, মানে দায়িত্ব যে ব্যাপারটা সেটা বাদ দিয়ে বাদবাকি সব আমাদের আছে। আজকে এসছে, কালকে রাতে আমি লাস্টে ফোন করে বললাম তুমি কাজ করলে করো, না হলে বাদ দিয়ে দাও, করতে হবে না, আমি পারবো একাই। তা দেখছি আজকে এসছে। আর আসার আরও একটা কারণ রয়েছে, আজকে কালকে আসেনি, কারণ জানে এতদিন পর আসলে পরে অনেকটা নোংরা পরিষ্কার করতে হবে। আর আজকে এসছে, জানে যে পরিষ্কার করে ফেলেছে বৌদি সব কিছু, আজকে যাই। তারপরে মায়নাটাও আছে, আজকে মাসের 10 তারিখ হয়ে গেল, আমি ছিলাম না, কালকেই এসছি। কালকে আসলে কালকেই পেত, কিন্তু জানে যে আজ কালকে গেলে ইসে হয়ে যাবে। আর এই বাড়ির টাকা আমি একদম 1-2 তারিখেই পেয়ে যাই, এতগুলো টাকা, ফলে এই বাড়ির কাজ ছাড়া যাবে না। এরা আমাকে ছাড়বে না, আমি ছাড়লেও, এটাও বুঝে গেছে। একটা বয়স্ক মানুষ, আমি ভাবি যে না থাক, কিন্তু যখন এক্সট্রিম হয়ে যায়, মানে কি বলবো বলো, এতদিন পর 17 দিন পর বাড়ি বন্ধ ছিল, ধুলো বালি, আর আমার তো চারিদিক খোলা, কি অবস্থা হয়, একা পারা যায়? তারপরে অফিস রয়েছে, সেই অসুস্থ বাচ্চা রয়েছে, রান্না বাড়ি সমস্ত কিছু আমাকে করতে হয়েছে কালকে ওইভাবে। আগে তো পয় পরিষ্কার, কেননা মিশে হয়েছে, মেয়েকে তো ধুলোতে কোনো মতেই রাখা যাবে না, সেই সব নানান কিছু।
তা যাই হোক, আজকে এসছেন, আমাকে দয়া করেছেন, এসেছেন, কাজ করেছেন, যেটুকু ছিল রাতের বাসনটুকু সেটুকু মেজেছেন, আর তো সবই পরিষ্কারই ছিল, পরিষ্কার জিনিসই আবার ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেলেন, ব্যাস হয়ে গেল ওনার কাজ। মায়নাটি দিলাম, বললাম তোমার যদি মনে হয় তুমি ভালো মতো কাজ করতে পারবে, বাদ দেবে না, তাহলে করো, আর যদি মনে হয় যে না তুমি এরকমই করবে, তাহলে বাপু ছেড়ে দাও, বৈশাখ মাস পড়লে তুমি ছেড়ে দিও, আমি আমার মতন একা একাই সব করে নেব। এদের ভরসা করে থাকা না, আর ভরসা করে থাকাটাও থেকেও বড় কথা, অন্যদিন থাকা যায় জানো তো, কিন্তু এতদিন পর বাড়ি ফিরে অসুস্থ অবস্থায় নিজেরও শরীর চলে না, তখন যদি না আসে তখন যে কী কষ্ট হয়, আর তার থেকেও বেশি হয় তখন রাগ। খুব রাগ হয়েছিল আমার কালকে ভীষণ, যত মানে ধুলো যে বলছি না কথা বলছি, দেখো শীত গেল, পুরো সিজন চেঞ্জ গেল, আমার সর্দি লাগেনি। কালকে আমার এত ধুলো পরিষ্কার করে মুছে, বললাম তো ঠাকুর ঘর আমি চারবার মুছেছি কালকে, চারবারের বারও ঠিক মতো মনে হয় পরিষ্কার হয়নি। আজকে আবার যখন এখন মুছলাম, দেখলাম যে দুবার মোছাতেই ক্লিয়ার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। এত ধুলোবালি বলো, দুজন মিলে করলে কালকে আমার একটু সমস্যাটা কম হতো। কি আর করা যাবে, দুঃখের কাহিনী বলতে বসলে পুরো ব্লগটাই শেষ হয়ে যাবে বন্ধুরা। তো যেটা বলছিলাম, একটা ভালো খবর তোমাদেরকে অবশ্যই দেবো, চলো একটু পরে দিই, তোমরাও দেখতে থাকো ব্লগটা, আমিও তোমাদেরকে জানাতে থাকি যে ভালো খবরটা কি। ফিরছি কিছুক্ষণ পর, চা করে নিয়ে আগে চা খাবো।
চা খেতে খেতেই সমস্ত সবজিপাতি দেখো কেটে নিলাম এক এক করে। এটা এখন পটল আর আলু দিয়ে একটু ছেঁচকির মতো করব সকালের রুটির সাথে জলখাবার। আর এখানে ওর বর নিয়ে চলে এসেছে মাংস, পাঁঠার মাংস, সেটা কেটে নিলাম। আর কাঁচা আমটাও কেটে নিয়েছি। কাঁচা আমটা কিছুই না, খুবই সুন্দর একটা ছোট্ট ছোট্ট পাতলা করে স্লাইস করে নিলাম। সেটা এখন বসিয়ে দিয়েছি। সকালে রুটি করলাম, তারপরে রুটির জন্য একটু ছেঁচকির মতন পটল আর আলু, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করব। দিয়ে দিলাম একটুখানি, ভাজা হওয়ার পর লবণ আর হলুদ, আবার একটু ভালো করে ঢাকা চাপা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব। এই হচ্ছে সকালের আজকের জলখাবার। আচ্ছা, তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব বলেছিলাম, কি বলো তো? আজ প্রায় 6 মাসের ওপরে হবে আমার বাবা আজকে আসছে আমাদের বাড়িতে। সে রওনাও দিয়ে দিয়েছে এখন যখন আমি এই ভাজাটা করছি তখন। আর এত মনটা ভালো লাগছে না, এত খারাপ খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু বাবা আসছে না, সেই জন্য মনটা এমনিই ভালো হয়ে যাচ্ছে। তা যাই হোক, তোমাদের সাথে এটা খুব মানে একটা আনন্দের খবর আমার কাছে, সেটা শেয়ার করলাম।
তা তোমাদের বলেছি যে একটু পরেই জানাবো, তাই একটু পরেই জানালাম রান্না করতে করতে। আর বিশেষ করে আজকে ওই জন্যই আরও পাঁঠার মাংসটা নিয়ে এসেছে আমার বর। বলছে যে আমরাও অনেক দিন এখানকার মাংস খাই না, কালকে ঈদ, কালকে তো ভালো পাওয়া যাবে কিনা জানি না, কারণ অনেকেই বসবে না। আর যারা মাংস এখানে কাটে তারা বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ের মানুষ, তো তারা তো কালকে পূজা পার্বণের জন্য, মানে তাদের তো কালকে ঈদ, সেই জন্য হয়তো আর কাজ করতে আসবে না বাজারে, সেই কারণে আজকেই নিয়ে আসলো। আর কালকে তাছাড়া বৃহস্পতিবার, বৃহস্পতিবার খুব একটা মাংস আমরা খাই না, মাছ খাই কিন্তু মাংসটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তা চলো মাংসটা বসিয়ে দিই, এবার বসিয়ে দিলাম। দেখলেই ফোড়নে দিয়ে দিয়েছিলাম আমি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা থেতো করে। তারপরে এই দিয়ে দিলাম তার মধ্যে পেঁয়াজ কষিয়ে, তারপর ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসের মধ্যে একটু দই দেওয়া ছিল আর একটু লবণ হলুদ দেওয়া ছিল। আর বাকি আরেকটা কড়াইতে আমি দেখলে প্রথমে একটু আলুটাকে ভেজে নিয়েছি। একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর আরেকদিকে মাংসটা চাপালাম, কারণ আজ খুব দেরি হয়ে যাচ্ছিল। আসলে অনেকগুলো সবজিপাতি একবারে সকালে কেটে তারপরে বসালাম তো, আর রুটি করতে গিয়ে একটু বেশি দেরি হয়ে গেছে আজকে। তা চলো মাংসের পিসগুলো দেখো কত বড় বড় সাইজ করেছে। তা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম ওই জন্য এখন মোটামুটি কষে গেছে। দেখো রং দেখেই বুঝতে পারছো। আর এত বড় বড় পিস করিয়েছে যে আমার এত বড় কড়াই ছাড়া আজকে রান্না করা খুব মুশকিল হয়ে যেত। যদিও অনেকটা পরিমাণে এনেছে, আমরা আজকে চারজন মানুষ আছি, ফলে একটু বেশি তো লাগবেই। আর এতদিন পর পাঁঠার মাংস খাচ্ছে, নিজের ঘরে বসে বউর হাতের রান্না খাবে বরমশাই, সেই জন্য মনে হয় আরও বেশি বেশি এসেছে। যাই হোক, রান্নাটা প্রায় শেষের পথেই, কষানো প্রায় আমার হয়ে গেছে। এবার গরম জল দেব, দিয়ে ফুটে উঠলে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে জিরে, একটু আদা বাটা, একটু জিরে বাটা, একটু রসুন বাটা দেখলেই দিয়ে দিলাম কষানোর সময়। হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে কষিয়ে নিতে হয়। আমি তাই এভাবেই করি সাধারণত। আর যখন মনে হয় তখন অন্য সময়, যেমন আমরা গরম মশলা প্যাকেটের গুঁড়ো দিই, কিন্তু আমি বাড়িতে বানানো গরম মশলাই সবসময় মাংসতে বা রান্নাতে দিয়ে থাকি। আচ্ছা, ওই কী দিয়েই গরম মশলাটা যখন গুঁড়ো করি সেটা অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব, ওই স্পেশাল মশলাটা আমি কীভাবে তৈরি করি। তারপরেই করে নিলাম করলা ভাজা। এটা তো আমাদের রোজকার খাবার, মানে ওটা একটা জলের মতন প্রতিদিন খেতে হয় আমাদের।
এখানে শুবা না
বাবা ফ্যাট করে এগুলো করছে, ফ্যাটটা অটিয়া ঠিক হয়ে গেছে, ব্যথা ব্যথা হাড়ে ব্যথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সারাদিন এত টেনশানে কাটে না, মনটা একরকম করে তোমাদের সামনে পেশ করি, কিন্তু ভিতরে কি যাচ্ছে সেটা আমি জানি, তোমরাও বুঝতে পারছো। ভীষণ ভীষণ পরিমাণে দুশ্চিন্তা কুরে কুরে খাচ্ছে। মেয়েটা আমার কবে সুস্থ হবে, কবে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে, স্বাভাবিক জীবনযাত্রায় ফিরবে, এইগুলো চিন্তা করতে করতে পাগল হয়ে যাচ্ছি। তারপরেই বিকেলবেলায় একটু দেখালাম তোমাদের আমার অ্যাডেনিয়াম গাছে কত ফুল হয়েছে। আর তারপর চলে গেছিলাম একটু ডাক্তারের কাছে নাম লেখাতে। মেয়েকে আমি যে ছোট্টবেলা থেকে চাইল্ড স্পেশালিস্টকে দেখাই, সেই চাইল্ড স্পেশালিস্টের কাছে নামটা লেখাতে গেছিলাম। এখানে আবার ওনাকে আগের দিন নাম লিখিয়ে আসতে হয়, দিনে দিনে নাম লেখালে পাওয়া যায় না ওনার ডেট। সেখানে গিয়েছিলাম। ফেরার পথে এই যে দেখো, নিজেও দেখলাম কত সুন্দর করে পুরো মালদা শহরে আগামীকাল ঈদ উদযাপন হবে, তার জন্য লাইটিং লাগানো হয়েছে, প্যান্ডেল করা হয়েছে সুন্দর সুন্দর, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, এই মসজিদটা হচ্ছে এখানকার সবথেকে বড় মসজিদ। কি সুন্দর না লাগছে দেখতে, খুব ভালো লাগলো। আর ভিড় দেখো ঈদের জন্য, ঈদের কেনাকাটার জন্য। এটা বাজার কলকাতার সামনে, এত মানুষের ভিড়, খুব স্বাভাবিক। আগামীকাল এত সুন্দর এত বড় একটা উৎসব, সকল মুসলিম ভাইদের জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা।
এটাই হচ্ছে সব থেকে বড় মসজিদ এখানকার।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, ভালো থেকো।
এটা।